বস্তা ডালো।
বিসমিল্লাহ।
তো এক বস্তা মাল ডালা সত্যি নাই গায়ে।
না আঙ্কেল, হরলিক্স খাইতে হইব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমানত ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এখন ছোট ছোট বস্তার ভিডিও যায়, আবার একদিন পরে আর ড্রেস পায় না। ড্রেস না পাওয়ার কারণ কি?
আগুন আগুন, রসমালাই।
আগুন না রে, রস লাগে। এটা কালার দুইটা কালার খোলা আছে, দুইটা কালারই। আচ্ছা আপনারা দেখেন, হ্যাঁ কালার দুইটা, খালি সাইজ আছে নি একটু উল্লে উল্লে দেখ, এটা 44 সাইজ লেখা আছে,
দুটা কালারই সত্যি। তুই নাই, এই যে 42,
এই সাইজ লেখা আছে 38 42, 38 42 40।
এই যে 42।
ও তাহলে 38 থেকে 44 সাইজ দিব না?
হ্যাঁ
আচ্ছা কি করো সারা দেখো।
আচ্ছা, বিসমিল্লাহ। টু পিস
হ্যাঁ টু পিস। আগে হলো জামাটা সারে দেখো সুন্দর করে। কত সাইজ এটা ধরছো?
আমি যেটা ধরছি সেটা 38।
আচ্ছা আট মাপ দেখতে ফাঁকা আছে কিনা দেখতে হবে, ঠিক আছে?
ফিতাটা কই?
সেটা আনতেছে
যেরকম আয়রন করে রাখছি না, ওইটা ইনটেক মাল, এই জন্য মানে 2 মিনিট
একদম ইনটেক মাল, ইনটেক। একটা ড্রেস খুলতে 2 মিনিট লাগতে হয়। দেখেন এই যে
এরকম কুচ করে না। এই
শোল্ডারে ধরো সুন্দর করে। আচ্ছা এই হচ্ছে কামিজ না?
হ্যাঁ, এই দেখেন,
কামিজের লং কিন্তু একদম পাক্কা 45, 44 প্লাস 45। এর সাথে সালোয়ারটা প্রিমিয়াম কটনের ভিতরে। আচ্ছা এগুলি সাইজ হবে তাহলে পাকা সাইজই হবে, যেহেতু এটা 38 খুলছে 38 সাইজই আছে, ঠিক আছে? দেখেন কি দারুণ অনলাইন ভাইরাল ড্রেস। এগুলির ভিডিও দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সালোয়ারটা ঢোলাটা কেমনটা দেখো তো, 38-এর সালোয়ারটা এই দেখেন আবার 38-এর সালোয়ার মানে কি দেখছেন?
এই
টান দাও একটু, রাবারটা টান দাও।
প্লাজো সেলোয়ারের মতো।
এই হ্যাঁ, এই হলো সালোয়ার প্রিমিয়াম কটনের ভিতরে, ঠিক আছে?
এই যে
100% রং কষের গ্যারান্টি। আচ্ছা সেম ড্রেসটারই একটা তুমি 44 সাইজ খোলো দেখি, 44 সাইজ।
44, 44।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ড্রেস অল্প অল্প মানে 100-150 পিস আর কি। কালার হলো আমরা এখানে দুইটা ডিজাইনের দেখাচ্ছি, দাম দেবো একদম হাতের নাগালে। যারা নাকি আমাদের এই ভাইরাল প্রাইজের অর্থাৎ 200 250 300 টাকা প্রাইজের, হ্যাঁ এটা 44 পাকা সাইজ হবে, অনলাইনের মাল তো।
আজকে কি যে কই তারবো দাম কত হারে কি গিফট দেবেন?
আচ্ছা আচ্ছা যে আচ্ছা তাহলে তুই কই হলে তোর গিফট দেবো, যা।
ওদেরকে কইতে পারছে আঙ্কেল দেয় নাই।
এর নিচে নামা দেখি, আগে নিচের কাজটা দেখি, এর নিচে না করিস না, যা আমার বারে ফিরে যায়। এদিকে রাখ, এনে রাখ, এনে রাখ।
এক হিসেবে ঠিক কইছি না, ওইদিকে কইছি কিন্তু।
হ্যাঁ এই দেখেন, আবার দেখেন এখানে কিন্তু ডাবল লেস করা। হাতাটা দেখি, হাতাটা খুব সুন্দর একদম ইউনিক করা, মানে গায়ে দিলে ফুইটা থাকবে না, খুব সুন্দর গলায় লেস করা থাকবে।
এই যে হাতাটা, এইটা হাতা। হ্যাঁ এই
সালোয়ারটা 44 বডির উপরে পড়তে পারবেন সুতির ভিতরে। হ্যাঁ আচ্ছা এবার গায়ে ধরো সুন্দর করে, মানে এটা 38 থেকে 44 বডি পাবেন। একটা ভাইরাল প্রাইজে দিয়ে দেবো, যাতে ড্রেস 1 ঘন্টা থাকে, 1 ঘন্টার পরে যাতে শেষ হয়ে যায় নাকি?
হুম
তুই কয় টাকা দেবো? 400, 350, কত দেবো কইতে পারবি? তুই কইতে পারলে তোর ড্রেস একটা ড্রেস, যা যা।
না, আপনি যদি দিবেন আপনি কিপটে।
তুই কইতে পারলে তোরে দিয়ে দেবো। আচ্ছা অন্য ডিজাইনটা দেখা। আচ্ছা এই ডিজাইনটা আমরা 38 থেকে 44 সাইজ পাইলাম। এই ডিজাইনটা দেখা, এই ডিজাইনে কি সাইজ লেখা আছে? এটা তো 42 লেখা, এটা হলো 44 লেখা, এটা 44 লেখা। তাইলে এটার মাল মনে অল্প অল্প আছে।
এই দেখেন নিচে দেখা যায়
আচ্ছা এই দেখেন, ওয়াও, সামনে এবং পিছনে কিন্তু এগুলো চায়না লেস দিয়া খুব সুন্দর করে কাজ করা আছে, মাঝখানে এই লেসটাও আছে।
সেই।
এই ড্রেসটার প্রিন্ট একদম ভাইরাল। গলাটা, এই সালোয়ারটা সারা দিয়ে এই দেন, একদম ফ্রি সাইজ সালোয়ার। এবার গলাটায় কিন্তু হাতের কাজ আছে, হাতাটা দেখি। এগুলি ভিডিও দিলে আপনারা ড্রেস পাবেন না।
এই যে হাতাটা,
999 টাকা অনলাইনে বিক্রি হয়, 999 টাকা অনলাইনে বিক্রি হয়। এই দেখেন এখানে কিন্তু চিকেন কারি খুব সুন্দর অর্গানজার ভিতরে কাজ করা থাকবে, ইউনিক একটা হাতা। গলাটা দেখি, এই যে গলাটা দেখেন, এটাও 38, 40, 42, 44 পর্যন্ত পাবেন।
এই যে গলাটা দেখিয়ে দিচ্ছি।
ড্রেস অল্প, একদম লং পাক্কা 46 প্লাস। বাপ রে বাপ, দেখেন তো মনে হয় যে গোল জামা। অনেকে লং এর জন্য এই ড্রেস মানে অনেকে নিতে চান না, দেখেন একদম অনলাইন ভাইরাল ড্রেস। লং এর জন্য যারা নিতে চান না, 38 থেকে 44 বডি, এখানে দুইটা প্রিন্ট পাচ্ছেন, দুইটাই ব্ল্যাকের ভিতরে, সে দারুণ ভাইরাল প্রিন্ট। দাম বলতে পারলি না, তুই পারলি না, শেষ।
কে এত? 350, 300।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা আপুরা। এই 300 টাকায় দিলাম লুটপাট অফার।
এই ওদিনকে একটা হেডে কইছে আমি 350, সেই হেডে দিছে কত 250। আজকে আমি একটা কমা হেডে দেবে আঙ্কেল আর একটা
আচ্ছা মাত্র কয় টাকায়? 300 টাকায়।
300 টাকা।
যতক্ষণ আছে নিবেন। অর্ডারের সিস্টেম বলে দেই, আমাদের ঠিকানায় সরাসরি আসবেন। আমাদের এরকম ছোট ছোট তিনটা গোডাউন আছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখানে অনেক প্রোডাক্ট আছে আপনাদের দোয়ায়। আমরা অর্ডার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু যারা নতুন কাস্টমার প্রথম নেবেন, দুইটা তিনটা প্রোডাক্ট নেবেন বা একটা প্রোডাক্ট নেবেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আমরা পার্সেল পাঠিয়ে দেবো আপনার বাসায়, আপনি হাতে দেখে শুনে পছন্দ করে ড্রেস রাখতে পারবেন, ঠিক আছে? তো অ্যাডভান্স ছাড়া আমরা কোনো পার্সেল করি না। যারা বেশি প্রোডাক্ট নেবেন তারা অ্যাডভান্স একটু বাড়াই করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।